সেনা সদস্যদেরকে যদি বিচার করা হয়, এটা কোর্ট মার্শালে করাই স্বতঃসিদ্ধ বিধান।
এই দেশের সাধারণ মানুষ বিচার বিভাগের উপর আস্থা রাখবে? হয় না এটা ভাই, এটা হয় না। মানুষকে বিভ্রান্ত করতে পারবে না। মানুষ যে সমস্ত প্রশ্ন নিয়ে ঘুরে, মানুষের উচ্চারণ করার জায়গা নাই, বলার জায়গা নাই। কাকে বলবে? বলবে একদিন সময় সুযোগ আসবে, আবার বলবে।
সেনা কর্মকর্তাদের আজকে ট্রাইব্যুনালে তোলা হলো, তাদেরকে জেলে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। ব্যারিস্টার Shamim Patwary, পুরো প্রক্রিয়ায় আইনগত জায়গায় কোনো অসুবিধা দেখেন নাকি সঠিকভাবেই সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো হয়েছে, দেশপ্রেমিক সেনাবাহিনী এরকম ভাবে বিশেষায়িত করা হয়েছে, আপনি কোথাও সমস্যা দেখেন কি নাকি ঠিকঠাক?
সেনা সদস্যদেরকে যদি বিচার করা হয়, এটা কোর্ট মার্শালে করাই স্বতঃসিদ্ধ বিধান। সেই জায়গাটায় হাত দিতে গেলে অনেক চিন্তা ভাবনা করে হাত দেওয়া উচিত ছিল, ইন এ ডিগনিফাইড ওয়ে।
জি।
আজকে যদি আপনার আরাকান আর্মি বাংলাদেশকে অ্যাটাক করে, আপনি সেনাবাহিনী ছাড়া কিভাবে দেশ রক্ষা করবেন? আজকে যদি ইভেন ভারতের সাথে রক্ষা করতে হয়, সেনাবাহিনী রক্ষা করতে পারবে? দেশে ক্যাটাস্ট্রফি হলে কে রক্ষা করবে? সেনাবাহিনী। আর্টিকেল 102-তে বলা আছে, যদি কোনো কোর্ট মার্শাল কোনো রায় দেয়, সেই রায়ের বিরুদ্ধে রিট করা যাবে না। জিয়ার হত্যার বিচারে 13 জন বা 11 জন সেনা সদস্যের ফাঁসি হয়েছিল, তাদের মধ্যে একজন ছিলেন কর্নেল জামিল, তার ওয়াইফ প্রেগন্যান্ট ছিল।
হুম
এই গ্রাউন্ডে অ্যাপিলেট ডিভিশনে ওই রায়ের বিরুদ্ধে ডক্টর কামাল হোসেন মুভ করেছিলেন। তখন বলা হয়েছিল এটা আর্মির আভ্যন্তরীণ বিচারের বিষয়, মার্শাল ল ট্রাইব্যুনাল, আমরা এটা নাক গলাতে পারবো না।
হুম কিন্তু এই অপরাধ তো হয়েছে সিভিলিয়ানদের সাথে, অতএব সিভিলিয়ান কোর্টে কেন হবে না?
এখন না, সিভিলিয়ানদের সাথে হয়েছে এটা ইস্যু না, ইস্যু হচ্ছে গুমের অপরাধটা। আর্মি অ্যাক্টে গুম শব্দটা খুব একটা নাই, আর্মি অ্যাক্টে গুম শব্দের বিচারটা নাই, এই কারণেই একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে।
হুম।
কিন্তু যখন কোর্ট মার্শালে আপনি কোনো বিষয়
মানবতা বিরোধী অপরাধ আছে?
মানবতা বিরোধী অপরাধ নাই, কিন্তু মানবতা বিরোধী অপরাধগুলো অনেকগুলো তো হত্যাকাণ্ড, সে হত্যাকাণ্ডগুলো তো মার্ডার হিসেবে আসতে পারে। এখন আইসিটি ট্রাইব্যুনাল ও কনস্টিটিউশনালি গ্যারান্টিড একটা প্রতিষ্ঠান, যার বিরুদ্ধে মানবাধিকারের বিধানগুলো কার্যকর হবে না, অর্থাৎ মানবাধিকার বিধান ভায়োলেশন করে যদি ল করা হয় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে, অন্য সব আইন মানবতা বিরোধী হলে, হিউম্যান রাইটস বিরোধী হলে সেটা আনকনস্টিটিউশনাল হবে, আইসিটির আইনগুলো হবে না। এই প্রোটেকশন গ্যারান্টিটা আমাদের সংবিধানে দেয়া আছে।
হুম
তবে আইসিটির রায়ের বিরুদ্ধে, আদেশের বিরুদ্ধে রিট হতে পারে, এটা কিন্তু বাধা নেই, কিন্তু মার্শাল ল কোর্টের আদেশের বিরুদ্ধে রিট হবে না। অর্থাৎ আর্মি অ্যাক্ট এবং আর্মিদেরকে কনস্টিটিউশন সেপারেট করে দিয়েছে, সেখানে এটা একটা গ্রে এরিয়া। এই গ্রে এরিয়ায় ভিকটিম পক্ষ যৌক্তিকভাবেই বলতে পারে যে আমরা আইসিটি ট্রাইব্যুনালেই এনাদের বিচার চাই। আবার সেনা সদস্যরা বলতে পারে আমি সেনা সদস্য, আমি চেইন অফ কমান্ডে কাজ করেছি, আমার ফিলোসফি, আমার দর্শন ট্রাইব্যুনাল যেটা বুঝবে সিভিলিয়ান কোর্ট সেটা বুঝবে না। এটা দ্বন্দ্বময় গ্রে এরিয়া, দুই পক্ষেই যুক্তি দেওয়া যায়।
হুম।
স্বতঃসিদ্ধ বিধান হচ্ছে গ্রে এরিয়ার ক্ষেত্রে যুক্তিটা অ্যাকিউজডের পক্ষে যাবে।
এবং সামনে যদি ফেব্রুয়ারিতে ভোট হয়, ঠিক এই মোমেন্টে এই বিচারটা পলিটিক্যালি কতটা কারেক্ট এটা একটু দেখার বিষয়।
জি, এই প্রসঙ্গে একটু
এই সরকার গত এক বছরে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973 চারটা অ্যামেন্ডমেন্ট করেছে, চারবার বড় বড় অ্যামেন্ডমেন্ট। অ্যাবসেন্সিয়া ট্রায়ালের বিধান ছিল না, অ্যাবসেন্সিয়া ট্রায়ালের বিধান নিয়ে আসছে। গুমের বিচার ছিল না, গুমের বিচার নিয়ে আসছে। চাকরি করলে সাথে সাথে সাসপেন্ড হবে সেটা নিয়ে আসছে। এবং লাস্টলি কারো বিরুদ্ধে যদি অভিযুক্ত হয়, অভিযুক্ত হলে তিনি ভোট করতে পারবে না, কনভিক্টেড না, অভিযুক্ত। আমাদের সংবিধান বলছে প্রেজাম্পশন অফ ইনোসেন্স, যতক্ষণ পর্যন্ত কনভিক্টেড হবেন না প্রেজাম্পশন সারা পৃথিবীতে এটা আছে। আর এখানে বলা হলো আপনি চার্জশিট দিয়ে দিলেই, চার্জশিট দিচ্ছে কে? প্রসিকিউশন। প্রসিকিউশন কে? এক্সিকিউটিভ। এক্সিকিউটিভ কে? সরকার। মানে সরকার যাদেরকে তাদেরকে চাবে ভোটে রাখবো না, তাদেরকে যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালের অভিযোগে অভিযুক্ত করে দিবে, তারা আর ভোট করতে পারবে না। কনভিক্টেড হলেও এটা যুক্তিযুক্ত হতো। এই চারটি অ্যামেন্ডমেন্ট করা হয়েছে শুধুমাত্র এই ট্রায়ালগুলোকে অ্যাকিউজডের বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্য, অ্যাকিউজডের পক্ষে না। সেখানে একটা প্রশ্নবোধক চিহ্ন আসবে।
প্রশ্নটা করছিলাম যে এটা কোনো বিশেষ বার্তা বহন করে কিনা, যে ডিফেন্স লয়ার তিনি নিজেও গুমের শিকার, তিনিও আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ডিফেন্সে ছিলেন এবং তিনিও সাবেক সেনা কর্মকর্তা। এখন তিনি বলছেন যে যাদেরকে দায়ী করা হয়েছে তারা নির্দোষ হিসেবে তিনি আদালতে মুভ করছেন।
না, উনি যদি স্পেসিফিক্যালি এই অভিযুক্ত কারোর বিরুদ্ধে অভিযোগ তুলে থাকেন তাহলে উনি মামলা এদের অভিযোগ প্রশ্ন তুলেছেন যে আর্মি অ্যাক্টে অপরাধের বিচার করা যাবে কিনা, crime against humanity, army act amendment করে ফেলতে পারতেন এই সময় প্রয়োজনে, আর্মি অ্যাক্ট অ্যামেন্ড করে কোর্ট মার্শাল এটার বিচার হবে, এটা করতে পারতেন। দুই হচ্ছে সিস্টেমেটিক, সিস্টেমেটিক, এটা সিস্টেমেটিক হয়েছিল কিনা আমি এভিডেন্স দেখিনি, আমি বলতে পারবো না। আর হচ্ছে chain of command, prime minister থেকে শুরু করে সৈনিক পর্যন্ত ইনভলভ। আপনি সিঙ্গেল আউট করলেন কিভাবে? তারা ঠেকাতে পারেনি, বাধা দিতে পারেনি, এটা কিন্তু অপরাধ হবে কিনা আমি জানি না। দুই হচ্ছে আপনি বলেছেন ইলিগাল অর্ডার মানতে বাধ্য কিনা, আপনাকে অর্ডার দেওয়া হবে, আপনি ফলো করবেন। The soldiers they follow orders. তাদের চিন্তা করার ক্ষমতা দেওয়া হয়নি, কারণ তাদের হাতে অস্ত্র দেওয়া হয়েছে। তারা যদি চিন্তা করে আমি গুলি করবো কি করবো না, বাইদিন বাংলাদেশ দখল হয়ে যেতে পারে। তারা যদি চিন্তা করে আমি এই ইলিগাল গুলি করবো না, তাকে কোয়ার্টার মার্শাল যেতে হবে, কোয়ার্টার গার্ডে যেতে হবে। এই
কিন্তু নিজের দেশের সিভিলিয়ানকে এভাবে নিয়ে টর্চার করবে, এটি কিভাবে অর্ডার হইতে, মানে
অবশ্যই খুবই খুবই অন্যায়, ন্যাক্কারজনক। কিন্তু আপনি কাকে ধরবেন না কাকে ছাড়বেন, কে দায়ী কে দায়ী না। বিডিএফআই চিফ দায়ী, তাহলে তো ওনারা তো প্রাইম মিনিস্টারকে রিপোর্ট করতেন, prime minister direct order follow করতেন। সেই অর্ডারটা তাকে দায়ী করা হয়েছে, কিন্তু তিনি অর্ডার দিয়েছেন, এরা অর্ডার ফলো করেছে।
তাকেও তো দায়ী করা হয়েছে।
তো চাকরিজীবী লোককে আসলে কতটুকু দায়ী করা যাবে, খুব এই কথাগুলো ভিকটিমরা কখনো শুনতে পছন্দ করবে না, কিন্তু আসলেই চাকরিজীবী লোককে আমরা কতটুকু দায়ী করতে পারবো এটার একটা বিষয় রয়ে গেছে। আর আপনাকে বলি, আমাদের ধরে ধরে সালে একইভাবে র্যাব দিয়ে সিস্টেমেটিক্যালি সিভিলাইজেশনের উপরে, ওটাও তো মানবতা বিরোধী অপরাধ, একসময় ওটাও আসবে। সংসদীয় কোনো বিচারে
বা যদি ধরেন গোপালগঞ্জ যেভাবে আমার সেদিন একজন সেনা কর্মকর্তা, একজন ব্রিগেডিয়ার জেনারেলের সাথে কথা হচ্ছিল আমার আরেকটি অনুষ্ঠানে, তিনি বলছিলেন যে হত্যা, গুম এগুলো আসলে এগুলোর বিচার সিভিলিয়ানেই হবে, হতে পারে আর কি। তো গোপালগঞ্জেও যেভাবে সেনাবাহিনীর গুলিতে মানুষ মরলো এবং একটা খুব আলোচিত ছবি, বুটের নিচে মানুষের, সাধারণ মানুষের মানে মাথা, এরকম একটা ছবি আসলো, এটাও কি আসলে এই আদালতে বিচার্য বিষয় হয়ে উঠতে পারে কিনা?
দেখুন, রাষ্ট্র খুব জটিল কম্পোজিশন, অনেক কিছুই সামনে হবে। যেহেতু আপনি দরজাটা খুলে দিলেন, প্যান্ডোরাটা খুলে দিলেন, ভিকটিমদের দাবি ছিল, যৌক্তিক দাবি ছিল, সে কারণে খুলেছেন, কিন্তু প্যান্ডোরাটা খুললে আসলে খুব ভয়ঙ্কর। দেখুন, আমি মানে দায়িত্ব নিয়ে বলছি না, বিএনপি কিন্তু ঠিক জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের ব্যাপারটায় খুব নাক গলায়নি, কারণ সেনাবাহিনীর ভেতরে একটা ঘটনা, এটাকে বের করে নিয়ে আসা খুব টাফ, খুবই কঠিন। এবং বঙ্গবন্ধু কিন্তু বলেছিল আমি সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম টোটালি। 90 সালে যখন এরশাদ স্যার পদত্যাগ করলেন, তখন বাংলাদেশের স্পিকার, প্রধান বিচারপতি সবাই বহাল তবিয়তে ছিল, সেনাপ্রধান বহাল তবিয়তে ছিল, সেনাবাহিনী বহাল তবিয়তে ছিল। হ্যাঁ, তখন এত গ্রুসাম অপরাধ হয়নি, এত ব্রুটালিটি ছিল না, কিন্তু রাষ্ট্র কাঠামোটা কেউ হাত দেয়নি। 2006-ও তাই হয়েছে। এই প্রথমে আমরা দেখলাম রাষ্ট্র কাঠামোটাকে হাত দেওয়া হচ্ছে। এটা পেছনে যুক্তি আছে, কিন্তু এটা কাউন্টার যুক্তিও অনেক আছে। যারা ব্যক্তিগত অপরাধ করেছে তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত, কিন্তু অপরাধটা ব্যক্তিগত হতে হবে। আর এই সেনা কর্মকর্তাদের সাথে যারা ভিকটিম হয়েছে তাদের কি কোনো পলিটিক্যাল এনিমিটি ছিল, তাদের কি কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল, বা কোনো ওয়ার সিচুয়েশন ছিল যে এক পক্ষ আরেক পক্ষ যুদ্ধ করছে? তো সেক্ষেত্রে আমার মনে হয় ভবিষ্যতে তো অর্ডার ফলো করতে অসুবিধা হবে সেনাবাহিনীর।
জি
অনেকেই বলবে আমরা এটা ফলো করবো না, করলে আমরা ট্রাইব্যুনালে কেস করবো।
জি, নিশ্চয়ই নিশ্চয়ই, মানে গ্রে এরিয়া যতই থাকুক নিশ্চয়ই এরকম ভয়ঙ্কর অপরাধের বিচার হতে হবে। আর এটাও একটা প্রশ্ন যে সব কি মানে যাদেরকে দেখা যাচ্ছে তাদের কিছু কিছু নিশ্চয়ই ব্যক্তিগত ইন্টারেস্টও ছিল, ব্যবসায়ীদের তুলে আনা, সবাই তো আর পলিটিক্যাল অপোনেন্ট ছিলেন না যাদেরকে গুম করা হয়েছে, যারা আসলে রিপোর্ট করছেন, তাদের নিশ্চয়ই ব্যক্তিগত অপরাধ হয়তো সেটি আদালতের সামনের দিনে প্রমাণিত হবে বা হবে না। এই মুহূর্তে বিচারটা পলিটিক্যালি কারেক্ট কিনা, এই পলিটিক্যালি এর ইম্প্যাক্ট আছে কিনা, বা নির্বাচনের উপরে এর কোনো প্রভাব পড়বে কিনা, যদিও এখন সেনাবাহিনী বা সেনাপ্রধানকে এটার জন্য সাধুবাদ জানানো হচ্ছে যে তারা বিচার প্রক্রিয়ায় সহায়তা করছেন, সামনে আসলে এর কোনো প্রভাব আছে মনে হয়, এবং এই প্রক্রিয়াটা সম্পর্কে আপনার যদি একটু মূল্যায়ন থাকে বলবেন।
দেখেন, একটা জিনিস হলো কি, পলিটিক্যালি প্রভাব পড়বে পড়বে কেন সেটা আমি বলি। সেনাবাহিনীর বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে, এই অভিযোগগুলো তো আসলে পলিটিক্যালি ছিল, এই অপরাধগুলো তো পলিটিক্যাল অপরাধ। প্রধানমন্ত্রীর হাতে প্রতিরক্ষা মন্ত্রণালয়, যে মন্ত্রণালয়ের মধ্যে সেনাবাহিনী কাজ করে, এখন সেই তারা যা যা করতেছে, একটা মানে যে অফিসার ডিজিএফআই এর চিফরা যে কটা আছে সবাইকে আনছেন, আপনি আনেন, সমস্যা নেই, তারা ওই সময় ছিল, তারা দায়িত্ব নিল না। তো যে লোকটা টর্চার করছে, একটা হাবিলদার হয়তো টর্চার করছে, তার নাম কিন্তু নাই, এই 15 জনের নাম আছে। এই 15 জনে কি তাকে টর্চার করছে? এই 15 জনে কি তাকে গুম করছে? আলোচনা করলে কিন্তু এভাবে হবে। এই যে আমার এখানে যে কারণে আপত্তি, যেটা আমার আপত্তিটা হলো গিয়ে যে এই যে আপনার যারা তদন্ত করেছে, যারা তদন্ত করে তদন্ত রিপোর্ট এখানে দিয়েছে প্রসিকিউশন যারা, তাদের যোগ্যতা এবং তাদের নিরপেক্ষতা এবং তাদের কার্যক্রম কি রাজনীতি দ্বারা প্রভাবিত ছিল কিনা, এই প্রশ্নগুলি কিন্তু জরুরি। কারণ আপনি এমন একটা তদন্ত করেছেন যে তদন্তের পর জাস্ট খালি অভিযোগটা সাবমিট করার সঙ্গে সঙ্গেই সে তার চাকরি হারাবে, সে তার অন্য অন্য অনেক নাগরিক অধিকার হারাবে, কেবলমাত্র অভিযোগটা সাবমিট করলো। এখন অভিযোগ সাবমিট করা কিন্তু সাজা না, অনেক অভিযোগ, অনেকের বিরুদ্ধে হত্যা অভিযোগ থাকতে পারে, আপনি নিজেও আইনের ছাত্র, আপনি জানেন। তাহলে সেখানে তো অভিযোগ করা মাত্রই যদি তাকে আপনি সমস্ত নাগরিক সুবিধা থেকে তাকে আপনি বাতিল করে দেন, তাহলে তো যে প্রসিকিউটর সে ইচ্ছে করলে আর তার ব্যক্তিগত শত্রুতা থাকার কারণে আরো 10 জন লোকের নাম এখানে ঢুকাই দিতে পারে। কারণ যে ঢুকাবে সে কি মানুষ না? সে তো এই মাটিরই মানুষ রে ভাই। এই মাটি বড় উর্বর, এই মাটির থেকে যা গজায় সব উর্বর জিনিসপত্র এখান থেকে বেরিয়ে আসে। এই মাটির থেকে Sheikh Hasina গজাইছিল, তো সবই তো ছিল। কাজেই উনি তো ফেরেশতা না রে ভাই। তো উনি কার বিরুদ্ধে আইনটা, যে কথাটা গিয়ে পাটোয়ারি সাহেব বললেন যে এই আইনটা তো এই সরকার এনেছে, এই সরকার তো ইটসেলফ একটা পার্টি, সে একটা লক্ষ্যে নামছে, কিন্তু সারা দেশে গণতন্ত্র দেওয়া রে ভাই, সে একটা লক্ষ্য নিয়ে মাঠে নামছে যে আমি এদেরকে থেকে মাইনাস করবো। মানে দেশ সবচেয়ে বড় কথা জানেন, প্রায় আমি একটা কথা বলি ভাই, পৃথিবীর কোন দেশ, সে দেশে শান্তি আসবে না, উন্নতি হবে না, গণতন্ত্র আসবে না যতক্ষণ পর্যন্ত দেশটাকে আপনি বিভক্ত করে রাখবেন
স্যার হোসেন, তিনি সাবেক সেনা কর্মকর্তা, তিনিও আগেও আইসিটিতেই ছিলেন, ডিফেন্স লয়ার হিসেবেই ছিলেন, যখন তাজুল ইসলামরাও ডিফেন্স লয়ার হিসেবে ছিলেন, তাদের সাথেই ছিলেন, এবং তিনিও গুম হয়েছিলেন যতটুকু আমি জানি। তিনি এখন বলছেন, মানে আদালতে যখন মুভ করছেন তখন বলছেন যে তারা নিরপরাধ, আসামিরা নিরপরাধ, যিনি নিজেও গুমের শিকার ছিলেন। এটি একটা কোনো বিশেষ বার্তা বহন করে কি? Masood Kamal কি মনে করেন?
না। বার্তা কি, উনি তো ওনাদের আইনজীবী, এবং আইনজীবী হিসেবে উনি এটা বলতেই পারেন। এবং একভাবে বললে পরে আপনি দেখেন, আমি একটা সিম্পল কথা বলি, ধরেন একজন লেফটেন্যান্ট কর্নেল, তার একজন বস আছে, একজন ফুল কর্নেল আছে অথবা একজন ব্রিগেডিয়ার আছে, যদি অর্ডার করে সে কি করবে?
যদি অর্ডার করে সে কি করবে ভাই? সে বলবে আমি করবো না, আপনার ওদের মানবো না, ওর চাকরি ওখানে শেষ, ওর জীবন যৌবন ওখানে শেষ, খতম। সে কি করবে? তাহলে আপনি এইভাবে যদি খুঁজতে যান, অর্ডার দিতে দিতে আপনি বাসায় যাবেন। পুলিশের একই কথা, কে অর্ডার করছে, কোথেকে অর্ডারটা আসছে, খুঁজতে খুঁজতে যাবেন, আইজিপি যেতে থাকবেন, কোনো সমস্যা নাই, আইজিপি তো রাজশাহী কি, কোনো প্রবলেম নাই।
কিন্তু ইলিগাল অর্ডার কি মানতে তারা বাধ্য?
ওটা খাতায় কলমে বাধ্য নয়, বাস্তবে না মেনে দেখান তো কে চাকরি করতে পারছে। দেখান বাস্তবে ঊর্ধ্বতনের অর্ডার অমান্য করে আর্মিতে কে চাকরি করতে পারছে, একটা এক্সাম্পল দেখান না, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত দেখান না। পারবেন আপনি? পারবেন না দেখাতে,
কিন্তু কিন্তু এমন ভয়াবহ অপরাধের দায় সব ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দিয়ে দেওয়া সম্ভব?
সম্ভব না। আপনি পুরো লট ধরেন, তাহলে পুরোটা ধরেন, সমস্যা তো নাই। আপনি কতটুকু কি করছেন, আপনি সম্পূর্ণ এটাকে আরো ডিপলি আপনি কি করেন, এটাকে কত তদন্ত করেন। কিন্তু এরকম একটা অবস্থা রেখে আপনি যদি চট করে তাকে বলেন যেহেতু তোমার বিরুদ্ধে অভিযোগ আসছে, অতএব তুমি হাত করা পেরে তুমি যাও, তোমার চাকরি বাকরি কিছু নাই, এটা হলো ভাই?
জি,
এখানে অনেক কিছু আছে, এত সহজ না জিনিসগুলো। যত দ্রুত করা হচ্ছে না, আমি বলি আপনাকে, যুদ্ধ অপরাধে অনেককে ফাঁসি দেওয়া হয়েছে আগের গভর্নমেন্ট আমলে, সেখানেও কিন্তু অনেক কিছু দেখা হয় নাই, অনেক বিতর্ক হয়েছে এবং আন্তর্জাতিক মানের হয়েছিল কিনা সন্দেহ, কিন্তু যারা তখন প্রসিকিউশনে ছিল তারা কিন্তু দাবি করেছিল এটা আন্তর্জাতিক মানের হচ্ছে। ঠিক সেই একই শব্দগুলো আমাদের তাজুল ইসলাম সাহেব এখন করতেছে, আন্তর্জাতিক পর্যায়ে মামলা হচ্ছে। তো সবাই সব উকিল সাহেবই তো নিজের আসামিকে বলে আন্তর্জাতিক পর্যায়ে সে নির্দোষ, সে আন্তর্জাতিক পর্যায়ে নির্দোষ হয়ে যায় সব উকিলের কাছে। তো হয়তো রে ভাই, তো হইলে আপনি কি করবেন? কোনটা সত্য কোনটা মিথ্যা বুঝবেন কেমন করে? কারণ দুইটা তো দুই মেরুতে আছে। এখানে তো কোনো মানে মাঝখানে যে যিনি থাকবেন তিনিও তো যার জায়গা মতো থাকতে পারছেন। আচ্ছা, আগে যারা বিচারক ছিল, যারা এদেরকে ফাঁসি দিল, অমুক করলো তমুক করলো, তারা বিচারক ছিল না? ছিল তো বিচারক। তো ওই বিচারকদের বিচার হয় না কেন? এতগুলি লোককে ফাঁসি দিল, হয় না কেন? হয় না। যে হাইকোর্টের যে উকিল, এই যে জাজ, হাইকোর্টের যে বিচারপতি ডক্টর ইউনূসের বিরুদ্ধে রায় দিল যে 666 কোটি টাকা ওনাকে দিতে হবে, সেই জাজ সরকার পরিবর্তন হওয়ার পর সেই রায় লিখতে পারে না কেন বলেন? কেউ লিখতে পারলো না। যে লিখতে পারলো না তাহলে সে আগের বার অন্যায় করছে অথবা পরে এখন অন্যায় করতেছে। এই দুই অন্যায়ের যদি একটাও সত্য হয় তার তো চাকরি থাকা উচিত না, তার চাকরি গেল না কেন বলেন ভাই? আপনি আমার বুঝান। এইগুলি করবেন আর ভাববেন যে দেশের সাধারণ মানুষ বিচার বিভাগের উপর আস্থা রাখবে, হয় না এটা ভাই, এটা হয় না।
তো কঠিন প্রশ্নের কোনো উত্তর মনে হয় নাই।
মানুষকে বিভ্রান্ত করতে পারবে না। মানুষ যে সমস্ত প্রশ্ন নিয়ে ঘুরে মানুষের উচ্চারণ করার জায়গা নাই, বলার জায়গা নাই, কাকে বলবে? বলবে একদিন সময় সুযোগ আসবে, আবার বলবে।
এখন তত্ত্বাবধায়ক সরকারের আদলে রূপ নেয়ার জন্য বিএনপি বলছে, এবং এটি আসলে তত্ত্বাবধায়ক আইন উপদেষ্টা স্পষ্ট করছেন, তার মানে সেই তত্ত্বাবধায়কের যে গঠন প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে না, তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় তাদের কাজ করবার জন্য বলা হচ্ছে। তত্ত্বাবধায়কের কাজ করবার কথা রুটিন ওয়ার্ক। তাহলে এখন যে দেখা যাচ্ছে এই যে যেমন চট্টগ্রামে বন্দর দেওয়ার প্রসঙ্গ, বিদেশিদের তত্ত্বাবধান দেওয়া, সেখানে আজকেও একটা আন্দোলন চলছে, এই বিষয়গুলো সেখান থেকে কি সরকার এখন তাদেরকে গুটিয়ে নিতে হবে যদি তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় থাকে, মানে আইন অনুযায়ী?
তত্ত্বাবধায়ক সরকারের রুটিন ওয়ার্কের প্রধান উদ্দেশ্য ছিল যে তত্ত্বাবধায়ক সরকার যেহেতু ইলেক্টেড সরকার না, তারা ডে টু ডে ওয়ার্কের বাইরে করলে এটা দায়বদ্ধতাকে দেবে। তো সেদিক থেকে তত্ত্বাবধায়ক সরকার ওই কনসেপশনটা একদমই পারফেক্ট। এখন যেদিন থেকে তত্ত্বাবধায়ক সরকার হবে তাদেরকে ডে টু ডে ওয়ার্ক করতে হবে, কারণ আগের সংবিধানের আর্টিকেল 58 ক্যাপিটাল এতে এটাই বলা ছিল caretaker government CTG will work day to day work. আরেকটা ছিল টেনুর 3 মাস, আরেকটা হলো কম্পোজিশন। এই কম্পোজিশনে এসে কিন্তু সমস্যা হবে, কারণ ওখানে বলা ছিল ইমিডিয়েট পার্ট চিফ জাস্টিস হবে, যেটা মিস্টার জাস্টিস ওবায়দুল শাহিন যিনি রিজাইন করেছেন, তাকে পাওয়া না গেলে তার আগের অ্যাপিলেট ডিভিশনের দুইজন জাজ, তাকে পাওয়া না গেলে দুজনের যে কোনো একজন, সেটা Dr Yunus হতে পারে, বাট সেখানে বলা আছে সকল দলের সাথে অংশগ্রহণ করে আলোচনা করে শুধুজন ঠিক করতে হবে, সকল দল। তারপরে যদি কেউ না থাকে রাষ্ট্রপতি, কেয়ারটেকার গভর্নমেন্ট হেড রাষ্ট্রপতি হতে পারে, ইয়াজউদ্দিন সাহেব হয়েছিলেন ওই সময়। কেয়ারটেকার গভর্নমেন্ট ফিরে আসে, এই কি সরকারের সাথে অ্যাডজাস্টেবল হবে? আমার ব্যক্তিগত আন্ডারস্ট্যান্ডিং,
এইগুলোর মধ্যে দিয়ে যে যাবেন না সেটি আইন উপদেষ্টা অবশ্য স্পষ্ট করছেন যে এই প্রক্রিয়া না, তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য বলছেন।
হ্যাঁ, মানে এটা বলছেন যে নিরপেক্ষতার কারণে বলছেন, বাট তত্ত্বাবধায়ক বললেই এটা হবে। একটা হতে পারে যে অ্যাপিলেট ডিভিশনে যে রিভিউটা পেন্ডিং আছে সেই রিভিউটা আলোচনা করে পলিটিক্যাল সাইডটা আলোচনা হচ্ছে, কারণ ওই রিভিউতে যদি রিভিউ একসেপ্ট হয় তাহলে আপনার কেয়ারটেকার আর ফিরে আসবে, কেয়ারটেকার বাতিল সাথে সাথে বাতিল হয়ে যাবে।